সুধী দর্শকবৃন্দ, আমার আজকের ভিডিওতে আমি বাংলায় নারী সমাজের কর্মক্ষেত্রের অংশগ্রহণের ইতিহাস নিয়ে আজকের ভিডিওতে বলবো। ১৯ শতকে নারী শিক্ষা যখন শুরু হয়, কর্মসংস্থান তখন এর উদ্দেশ্য ছিল না। জ্ঞান অর্জনের আগ্রহেই তখন শিক্ষালাভে উদ্বুদ্ধ হয় নারী সমাজ। পরবর্তীকালে শিক্ষিত নারীরা যখন এক এক করে চাকরিতে ঢুকেছে, তখনও অর্থ আয়ের ব্যাপারটি মুখ্য ছিল না। এখন যেমন শিক্ষা লাভের একটি অন্যতম উদ্দেশ্য থাকে চাকরি পাওয়া বা অর্থ আয়, পরিস্থিতি তখন এমন ছিল না। অর্থ আয়সহ নানা কারণে শিক্ষিত নারীদের চাকরি করার ঘটনা ধীরে ধীরে বাড়তে থাকে। এতে অবরোধ প্রথার কঠোরতা যেমন ধীরে ধীরে শিথিল হতে থাকে, তেমনি জাতীয় উন্নয়ন কর্মসূচিতে নারীর অংশগ্রহণ যে জরুরি তার একটি উপলব্ধিও সমগ্র সমাজে আসতে থাকে। তবে নারীর কর্মক্ষেত্র এখন যেমন বিস্তৃত, ১৯ শতকে তা ছিল না। প্রথম দিকে মেয়েদের চাকরি বলতে বোঝাতো স্কুলে শিক্ষিকার চাকরি কিংবা কলেজে অধ্যাপনার কাজ। এর বাইরে মেয়েদের জন্য চাকরির দরজা খোলা ছিল একমাত্র টেলিফোন অফিসে অপারেটর হিসেবে। তখন সরাসরি ডায়াল করে কোনো টেলিফোন লাইন পাওয়া যেত না। টেলিফোন তুলতেই একটি নারী কণ্ঠ শোনা যেত এক্সচেঞ্জ থেকে এবং তিনি লাইনটি দিয়ে দিতেন। তবে প্রথম দিকে অ্যাংলো ইন্ডিয়ান তরুণীরাই এ কাজ করত, পরে বাঙালিরাও এ কাজে অংশ নেয়। এর বাইরে আর দুটি চাকরি মেয়েদের ছিল, একটি রিসেপশনিস্টের, আরেকটি স্টেনোটাইপিস্টের। ১৯০১ সালে আদমশুমারির তথ্য থেকে জানা যাচ্ছে, সে সময় কলকাতার চাকরি করত ৭২৫ জন মেয়ে। এদের মধ্যে শিক্ষকতায় নিযুক্ত ছিলেন ৫৮৭ জন, প্রশাসন ও পরিদর্শক ৬ জন, চিকিৎসক ১২৪ জন, ফটোগ্রাফার ৪ জন, লেখক সম্পাদক ৪ জন। ১৮৯১ সালের চেয়ে চাকরিজীবী নারীর সংখ্যা এই সময়ে দ্বিগুণ হয়েছে। পরবর্তী সময়ে এই সংখ্যা যে দ্রুত বেড়েছে তা বলাই বাহুল্য। নারীর জন্য কর্মসংস্থানের ক্ষেত্রও ধীরে ধীরে বেড়েছে। এ নিয়ে যে সামাজিক সংস্কার ছিল তাও শিথিল হয়েছে ধীরে ধীরে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এক ধরনের চাকরির সুযোগ সৃষ্টি হয় যা বাঙালি মেয়েদের কাছে লোভনীয় ছিল না। এটি ছিল এটি ছিল সৈন্যবাহিনীরই একটি অঙ্গ। নাম ছিল WACI, Women's Auxiliary Corps of India. কিছু দুঃসাহসী বাঙালি মেয়ে এসব চাকরিতেও যোগ দেয়। দুস্থদের সেবাকল্পে আদর্শগত কারণে আরেকটি চাকরিতে মেয়েরা ঢুকতে শুরু করে, তা হলো হাসপাতালে নার্সের চাকরি বা মিডওয়াইফারি। গৃহসীমার বাইরে গিয়ে মেয়েরা উপার্জন করবে এ ছিল কল্পনার বাইরে। সেই সংস্কার ভেঙে যখন মেয়েরা বের হলো, তখন বলা হলো মেয়েরা এসব কাজের যোগ্য নয়, শারীরিকভাবে বা মেধার বিচারে অনেক কাজেরই তারা অনুপযুক্ত। অনেকে এই ধারণা প্রকাশ করতে থাকে নানাভাবে। মেয়েদেরকে এসব সংস্কার কুযুক্তির বিরুদ্ধে লড়াই করেই তার কর্মসংস্থানের ক্ষেত্র বাড়াতে হয়েছে। নারী মুক্তি আন্দোলনের প্রথম পর্যায়ের কাজের ক্ষেত্র সীমিত বলে মনে করেননি। কেবল শিক্ষাগত নয়, কৃষিকাজ, ব্যবসা, চিকিৎসাবৃত্তি থেকে শুরু করে সব কিছুই মেয়েরা করতে সক্ষম বলে তারা মনে করেছেন এবং এর পক্ষে যুক্তি দিয়ে লেখালেখি করেছেন। এসব লড়াইয়ের ফলে ১৯৪৭ উত্তরকালে এবং আরও পরে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের পর বাংলাদেশে নারী সমাজ তাদের কর্মক্ষেত্রকে বাড়াতে সক্ষম হয়েছে। স্বাধীনতা পরবর্তী ৫০ বছরে বাংলাদেশে অর্থনীতির পট পরিবর্তনে একটি উল্লেখযোগ্য দিক হল কর্মক্ষেত্রে নারীর অংশগ্রহণ। এই ৫ দশকে মোট দেশজ উৎপাদনে জিডিপি প্রবৃদ্ধি অর্জনের সফলতায় বড় অবদান রেখেছেন নারীরা। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর বছরে এসে এখন গর্ব করে বলা যায়, পাকিস্তানকে যেসব ক্ষেত্রে বাংলাদেশ পেছনে ফেলেছে তার একটি হলো কর্মক্ষেত্রে নারীর অংশগ্রহণ। আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলওর ২০১৯ সালের তথ্য অনুযায়ী বাংলাদেশে কর্মক্ষেত্রে নারীর অংশগ্রহণের হার ৩৮%, যা পাকিস্তানে ২৩%। সরকারি সংস্থা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী ১৯৭৪ সালে দেশে কর্মক্ষেত্রে নারী ছিল মাত্র ৪%। এই হার ১৯৮০ সালের দিকে ৮% ও ২০০০ সালে ২৩.৯ শতাংশে ওঠে। তবে শ্রমবাজারে অংশগ্রহণের হার ২০১০ সালে বেড়ে ৩৬% হয়। ২০১৩ সালে অবশ্যই কিছু কমে ৩৩.৫ শতাংশে নামে।
বিবিএসের সর্বশেষ ২০১৬-১৭ সালের শ্রমশক্তি জরিপে নারী হিস্যা ৩৬.৩ শতাংশের কথা বলা হয়েছে। এই জরিপ অনুযায়ী দেশে শ্রমশক্তির আকার ৬ কোটি ৩৫ লাখ। এর মধ্যে ৬ কোটি ৮ লাখ মজুরির বিনিময়ে কাজ করেন। মোট শ্রমশক্তিতে ৪ কোটি ২২ লাখ পুরুষ আর নারী ১ কোটি ২৭ লাখ। স্বাধীন দেশের শ্রমবাজারে ধীরে ধীরে বেড়েছে নারীর অংশগ্রহণ। তবে শ্রমবাজারে নারীর একটি বড় অংশই অনানুষ্ঠানিক বা নিম্ন আয়ের ও ঝুঁকিপূর্ণ কাজে নিয়োজিত। গত ৫০ বছরে নারীরা দেশের উন্নয়ন প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। বেসরকারি গবেষণা সংস্থা Centre for Policy Dialogue CPD এক গবেষণায় বলা হয়, মোট দেশজ উৎপাদনে জিডিপি নারীর অবদান প্রায় ২০%। তবে সংসারের ভেতরে ও বাইরের কাজের মূল্য ধরা হলে নারীর অবদান বেড়ে দাঁড়াবে ৪৮%। এর অর্থ হল, দেশের সার্বিক অর্থনৈতিক উন্নয়নে নারী পুরুষের অবদান বলা যায় সমান সমান। বিবিএসের সর্বশেষ জরিপ অনুযায়ী ১ কোটি ৮৭ লাখ নারী কৃষি, শিল্প, সেবা, অর্থনীতির বৃহত্তম এই তিনটি খাতে কাজ করছেন। তবে উৎপাদন ব্যবস্থায় নারীর অংশগ্রহণ বাড়লেও নারী কর্মীদের সিংহভাগই শ্রমজীবী। বাকিরা শিক্ষকতা, চিকিৎসা, ব্যাংকিং, ব্যবসা বাণিজ্য সহ নানা পেশায় যুক্ত। বিভিন্ন প্রতিষ্ঠানের শীর্ষ নির্বাহী সহ বিভিন্ন উচ্চ পদেও দায়িত্ব পালন করছেন নারীরা। তবে শ্রমবাজারের নারীর একটা বড় অংশ অপ্রাতিষ্ঠানিক কাজে নিয়োজিত। যেমন কর্মজীবী নারীদের অর্ধেকেরও বেশি কৃষিকাজে সম্পৃক্ত, আরেকটি বড় অংশ পোশাক শিল্পে কাজ করে। সিদ্ধান্ত গ্রহণের জায়গায় নারীর অংশগ্রহণ কম। বিবিএসের তথ্য অনুযায়ী বর্তমানে প্রশাসনের শীর্ষ পর্যায়ে ৭.৬% নারী আছেন। তবে উপসচিব থেকে সচিব পর্যায়ে নারীদের সংখ্যা ১% বা তার কম। দেশে সরকারি ও আধা সরকারি প্রতিষ্ঠানে অনুমোদিত পদেও নারীর সংখ্যা পুরুষের তুলনায় অনেক কম। সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।